বদির মোল্লা জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। তালা চাবি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
তালা আছে, চাবি আছে, নেই শুধু আজমল। রাজনীতি থেকে কি সন্ন্যাস নিলেন বদরুদ্দিন আজমল? পঞ্চায়েত নির্বাচনের প্রচারে দেখা যাচ্ছে না আজমলকে, আর তা নিয়েই রাজ্য রাজনীতিতে শুরু হয়েছে জোর আলোচনা। ডবকায় নির্বাচনী প্রচারের পর মন্ত্রী পীযূষ হাজারিকার মন্তব্য, এখানে বদরুদ্দিন আজমলের কোনো প্রভাব নেই।
ইয়াততো আজমল ডাঙৰীয়াৰ এতিয়া কিবা অৱস্থিতি আছে বুলি নাভাবোঁ। এতিয়া ইয়াতে কংগ্ৰেছ ষ্ট্ৰং মই জানো, কিন্তু লাহে লাহে কংগ্ৰেছৰ প্ৰতিও ৰাইজৰ ধাউতি নোহোৱা হৈছে, কাৰণ কংগ্ৰেছে ৰাইজক সহায় নকৰে, টকা লৈ লৈ টিকট বিলাইছে, গতিকে ৰাইজ অসন্তুষ্ট।
মন্ত্রী পীযূষ হাজরিকার মতে পঞ্চায়েতে এআইইউডিএফ কোনো ফ্যাক্টর নয়। উল্লেখ্য, পঞ্চায়েতের নির্দিষ্ট কয়েকটি জেলা ছাড়া লড়ছে না এআইইউডিএফ। বরাকের 3 জেলায় প্রার্থী দেয়নি এআইইউডিএফ। হাইলাকান্দি ও কাছাড়ে এআইইউডিএফ বিধায়ক রয়েছেন, তারপরও নির্বাচন থেকে দূরে থাকে বদরুদ্দিন আজমল। বিশেষ করে ধুবড়িতে আজমলের রেকর্ড ভোটে পরাজয়ের পর পঞ্চায়েতে ঝুঁকি নিতে চাইছে না এআইইউডিএফ, তাই হাতে গোনা কয়েকটি জেলায় প্রতিদ্বন্দ্বিতা করছে তারা। মাঠ চষে বেড়াচ্ছেন দলের বিধায়করা। সোনাইয়ের বিধায়ক করিম উদ্দিনকে পঞ্চায়েত নির্বাচনে বরাকে দেখাই যায়নি, তবে বর্তমানে তাকে দেখা যাচ্ছে নিম্ন অসমে। তবে পঞ্চায়েত নির্বাচনের সভায় কার্যত ব্যক্তিগত প্রচারেই ব্যস্ত এআইইউডিএফ বিধায়করা।
যখন আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা আমাদের সমাজকে টার্গেট করে, আমাদেরকে তুচ্ছ তাচ্ছিল্য করে, আমাদের ইন্টারেস্টের বিরুদ্ধে কথা বলে, আমাদের 1,40,00,000 মানুষের স্বার্থের বিরুদ্ধে যখন কোন স্টেপ নেয়, তখন যদি চোখে চোখে আঙ্গুল দিয়ে বিধানসভার ভিতরে কথা বলে, তাহলে আমিনুল ইসলাম বলে, রফিকুল ইসলাম বলে, আমরা উনি চার পাঁচ করব। হাফিজ বসির কাসিমি সাহেবের নেতৃত্বে, মৌলানা বদরুদ্দিন আজমল সাহেবের নেতৃত্বে স্পষ্টভাবে আমরা চোখে আঙ্গুল দিয়ে কথা বলি। আজকে যদি আমিনুল ইসলাম যদি আওয়াজ হন, মানকাচরের আওয়াজ হন, আসামের আওয়াজ হন, আর পঞ্চায়েত নির্বাচনের রেজাল্টের পরে যদি দেখা যায় ওনার সমষ্টিতে এউডিএফ এর প্রার্থী জিততে পারেনি, তাহলে মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা বলবে এত বড় লেকচার দিও না, তোমার প্রার্থী তুমি জিতাতে পারো না।
কয়েকটি জেলায় এআইইউডিএফ বিধায়করা ঘুরে বেড়াচ্ছেন ঠিকই, কিন্তু নেই দলীয় সুপ্রিমো বদরুদ্দিন আজমল। তাই বিষয়টি নিয়ে আলোচনা হওয়াটাই স্বাভাবিক। এ ব্যাপারে এআইইউডিএফ বিধায়করাও মৌন। অনেকেরই মতে লোকসভায় লজ্জাজনক হার মেনে নিতে পারেননি আজমল, তাই অভিমানে বয়কট করেছেন পঞ্চায়েত নির্বাচন। প্রশ্ন হয়, যে দলের সুপ্রিমো রাজনীতির ময়দান থেকে নিজেকে সরিয়ে নিয়েছেন, সেই দলের ভবিষ্যৎ কি হতে পারে? বিধানসভা নির্বাচনে কি অপ্রাসঙ্গিক হয়ে পড়বে এআইইউডিএফ?
বর্তমানে সেই প্রশ্নের উত্তর খুঁজছেন aiudf বিধায়করা। কারণ মাঠে নেই বদরুদ্দিন আজমল, সভা সমিতিতে নেই আগে সেই জনস্রোত। ক্রমশ নিম্নমুখী হচ্ছে জনপ্রিয়তার গ্রাফ, ফলে বিপাকে aiudf সমর্থকরাও। Bureau report, NKTV Bangla.